আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথা বলছিলাম DrKonaMony. অনেকে প্রশ্ন করে থাকেন, আমার দাঁতে কালো দাগ হয়েছে, এটা কালো দাগ দূর করার উপায় কি? অনেক সময় দাঁত যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা আমরা সেভাবে রাখি না। নিয়মিত দুই বেলা brush করার কথা অনেক সময় রাতের বেলা আমরা করতে চাই না, যার কারণে দাঁতে কালো দাগ হয়ে যেতে পারে অথবা দাঁতে ক্যালকুলাস যে পাথর জমে যায় এবং দাঁত ইয়েলোইশ কালার হয়ে যেতে পারে। তো দাঁত যদি আমরা ঠিকভাবে পরিষ্কার রাখি এবং সঠিকভাবে দাঁতের যদি টেক কেয়ার করি তাহলে এ কালো দাগ থেকে কিছুটা হলেও আমরা সমাধান পেতে পারি। অনেক সময় পানির আয়রনের কারণে হতে পারে, আয়রনজনিত সমস্যার কারণে দাঁত ডিসকালারেশন হতে পারে। তো সেক্ষেত্রে স্কেলিং এবং পলিশিং এটা একটা জনপ্রিয় ট্রিটমেন্ট পদ্ধতি। সেই এই ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতের কালো দাগ দূর করা সম্ভব। তা অনেকে আছে দাঁত হোয়াইটেনিং করে নিতে চান, যাদের ক্ষেত্রে দেখা যায় খুব বেশি একদম ডিসকালারেশন, সেক্ষেত্রে হোয়াইটেনিং করা যায় এবং একবার হোয়াইটেনিং করলে ছয় মাসের আগে কিন্তু এটা করা যায় না। আমরা যদি সঠিকভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু হোয়াইটেনিংটা করে নিতে পারবেন। এবং স্কেলিং এবং পলিশিং এর মাধ্যমে দাঁতের যে প্ল্যাক বা ক্যালকুলা জমে থাকে, দাঁত যে কালো কালার হয়ে যায়, এটা সমাধান করে নিতে পারবেন এবং অবশ্যই একজন dentist এর পরামর্শ নেবে।